Khnukha soino. বেশিরভাগ ডাক্তাররা লুংসেকে টাইফয়েড টেস্ট খাইনকা, টাইফয়েড পরীক্ষা খাইনি। আকে বেশিরভাগ আন্দিসেকে রমা পর রমা পর পজিটিভ ইয়ে হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক রিনাই, ইনজেকশন জখানাই, থিচার নাই। টাইফয়েড নি রই তং তফলে উইয়া মা সেকে উইয়ান সাও টাইফয়েড জীবাণু হাসেকে আবমা নুখা তা দদ্রা সাও তং তনাই লুংত লুংত উংয়ে খাইপিসি তিনি মা হা নুখা তানি তাথান পর থামপিয়ে টাইফয়েড টেস্ট খাইকে হচ্ছে পজিটিভ ফুননাইকা। আবো মানে অর্থ টাইফয়েড তং কয় মা। কারণ প্রথম হাবচিয়ে যেটা টাইফয়েড বিরোধী অ্যান্টিবডি তৈরি শ্রেণী সাব বানমা আবমা সে ফুনুকা মা অ্যান্টিজেন। এই আপনি খেয়ে প্রত্যেকবার টাইফয়েড পরীক্ষা খেয়ে পজিটিভ মামরু টাইফয়েড থি নুনানি ইনজেকশন রইনানি দরকার করে। কিন্তু ফাতা অং তো ফুনলে ব্যবসানি চিন্তা বা এই আপনি খেয়ে টাইফয়েড টেস্ট খাইনাই, পজিটিভ ফুনাই, আবার পজিটিভ হয়েছে ইনজেকশন জনাই একে অ্যান্টিবায়োটিক থি চারিনাই। কিন্তু আপনি খেয়ে অনেক ক্ষতি তো অঙ্ক আকে আবার টাইফয়েড রেজিস্ট্যান্ট অং থামাইব ওয়াকে নি অ্যান্টিবায়োটিক মা তাইনি তাইনি কে সাবো ইনফেকশন অমুক সা সামুং তাংনা যে আমার রেজিস্ট্যান্ট থানাই, রেজিস্ট্যান্ট থানাই কা। আপনি খেয়ে টাইফয়েড টেস্ট উইয়া পজিটিভ মুখে ছয় মাস পর্যন্ত তোমাইকা। আমি বার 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 টাইফয়েড মা ইয়া এই bo বিসিমান নাও সাদিখে চিতং দি। সৈন্য ধন্যবাদ খুনখা।